জমির বিনিময়ে কাজের দাবিতে বিক্ষোভে জমিদাতা সহ তৃণমূল নেতৃত্ব। বুধবার CHURULIA জয়নগরে পিডিসিএল কয়লা খনিতে বিক্ষোভ দেখান জমিদাতারা। জমিদাতা বিশ্বরূপ মণ্ডলের অভিযোগ, খনিতে ক্রমাগত বিস্ফোরণের কারণে তাদের ঘর বাড়িতে ফাটল দেখা দিয়েছে, বিদ্যুৎ সরবরাহ অনিয়মিত হচ্ছে। খনি সম্প্রসারণের কারণে গ্রামের একটি প্রধান রাস্তা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, যার ফলে যাতায়াতের ক্ষেত্রে ব্যাপক অসুবিধা হচ্ছে। এবং পিডিসিএল কয়লা খনি কর্তৃপক্ষ চাকরির বদলে স্থানীয়দের কাছ থেকেও জমি নিয়েছে, কিন্তু অভিযোগ সে আশ্বাস আজও পূরণ করা হয়নি।
আজ আমরা একটা আন্দোলন করছি। দীর্ঘদিন আমরা ডেপুটেশন জমা দিয়েছে, তো কোম্পানি কোনো আমাদেরকে নমুদ দেয়নি। কোম্পানি যা খুশি তাই অত্যাচার চালাচ্ছে। কোম্পানি দিনের পর দিন ব্লাস্টিংয়ে ঘর দুয়ার ফাটছে, একদম কালিতে ভরে যাচ্ছি। দুপুরবেলা ছেলে মেয়ে খাবার খেতে লাগছি, বাইরে বেরোতে হচ্ছে ভয়ে। তারপর আমার সামনে পাশে স্কুল ফিস্কুল ফেটে দিচ্ছে, স্কুলের স্টুডেন্টরা পড়তে পারছে না। বার মাস্টাররা জানাইছে যে আপনারা কিছু গ্রামের হয়ে বলুন, এই অত্যাচার এইভাবে চলতে পারে না। আমাদের দিনের পর দিন আমাদের গ্রামের জয়নগরের হকে একদম 72 বিঘা যে জায়গাটা ছিল, সেই জায়গাটা রাতের মধ্যে কোন দালালে মারফাসে কেটে দিয়ে হলো, সেটা আমরা কোনো জানতে পারলাম না। রাতার মধ্যে আমাদের স্কুলটা কেটে দিয়ে হলো। গ্রামের পক্ষ যে আমাদের যে রাস্তাটা যে ঘুরোট, কারো ঘরে গাড়ি নেই, বাইক নেই, খুব অসুবিধা মেয়ে ছেলেদের আসতে, সেই জন্য এখনও রাস্তা কমপ্লিট করতে পারলো না। সেই হিসেবে আমাদেরকে কোনো পাতা দিচ্ছে নাই। আর আমাদের পুনর্বাসনের দাবিটা করেছিলাম, পুনর্বাসন বলছে হ্যাঁ হ্যাঁ উঠবে উঠবে। তারপর আমাদের কিছু গ্রামের মানুষদের জন্য বলেছিলাম যে আমাদের কিছু কাজ দেওয়া হোক, আমাদের যে সম্পত্তি দিচ্ছে, জায়গা দিচ্ছে, আমরা এটা নিয়ে কায়দা কচুটি খাই। জমিটা যে নিয়ে নিচ্ছেন, আধা মৌজা দাম দিচ্ছেন, সরকারের যে একটা রেট আছে সে রেটটা দিচ্ছেন নাই। আজকে আমরা এসেছি গ্রামের পক্ষ থেকে সব মানুষ নিয়ে পদে একটা বিক্ষোভ আন্দোলন করছি যে কোম্পানি আমাদের সাথে বসুক দাবিতে।
এদিন তারা খনির কাজ বন্ধ রেখে চাকরির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। Sanjay Yadav, 99 news Bangla, Churulia.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।